হে নারী, তোমাকেই বলছি, একজন পুরুষ তার শখের নারীর কাছে তেমন কিছু দামি জিনিস চায় না। সে শুধু চায় তার শখের নারীটি যেন তাকে অনেক কেয়ারিং করে, তাকে অনেক ভালোবাসে, তার প্রিয় মানুষটা যেন তার সুখ দুঃখের সাথী হয়। তার কাছে শুধু এতটুকুই কাম্য থাকে কি তার কাছে কেয়ারিং, আদর, ভালোবাসা এটুকুই কাম্য করে। তার চাহিদা শুধু এতটুকুই, দিন শেষে শুধু তার প্রিয় মানুষটার হাসি মুখটাই দেখতে চায়। পুরুষদের চাহিদা তার শখের নারীকে ভালো রাখা, ভালোবাসা, তার শখের নারীর কাছ থেকে ভালোবাসা পাওয়া।